আসসালামু আলাইকুম বিয়র্স বিডি জব নিউজ টোয়েন্টি ফোর পক্ষ থেকে সকলকে স্বাগত আবারও কিন্তু প্রায় বিনা খরচে ফিজিতে সরকারি হয়ে লোক নিয়োগের একটি বিজ্ঞপ্তি উপায়স্ত হয়েছে আর এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক উৎপাদন পেয়ে যাবেন প্রায় প্রতি মাসে এক লক্ষ টাকা পর্যন্ত এবং এক লক্ষ টাকার বেশি উদ্বোধন পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি পদে কিন্তু লোক নিয়োগ হবে তো এই নিয়োগ আমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আপনার পূর্ব ভিডিও দেখবেন না হলে কিন্তু বুঝতে পারুন না তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন তো মূল ভিডিওটি শুরু করছি আর এখানে দেখতে পাচ্ছেন বয়সেলের মাধ্যমে ফিজিতে লোক নিয়োগ আর বিজ্ঞপ্ত হচ্ছে বাইশ এক দু হাজার পঁচিশ এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে লোক নিয়োগ হবে বেকার এখানে জন লোক নিয়োগ হবে এখানে আপনারা বেতন পেয়ে যাবেন হচ্ছে পনেরো থেকে সতেরো হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর এবং দুই নম্বর যে পথটি দেখতে পাচ্ছেন সেলস ইঞ্জিনিয়ার বিল্ডিং ম্যাটেরিয়াল হার্ডওয়্যার এখানে একজন লোক নিয়োগ হবে এখানে আপনারা বেতন পেয়ে যাবেন আঠারো থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার এবং তিন নাম্বারে তো করছেন সফটওয়্যার অ্যান্ড প্রোগ্রামার ওয়েব অ্যাপস ডেভেলপার এখানে দুইজন লোক নিয়োগ হবে আর এখানে আপনার বেতন পেয়ে যাবেন আঠারো থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর এবং চার নম্বর যে নিয়ে তো এসি ফ্রিজ অ্যান্ড টেকনিশিয়ান এখানে দুইজন লোক নিয়োগ হবে আর এখানে আপনার বেতন পেয়ে যাবেন প্রতি ঘন্টা প্রতি পাঁচ থেকে ছয় ফিজিয়ান ডলার এবং চার পাঁচ নাম্বারে তো হচ্ছেন বাচ্চার মেট কাটার অর্থাৎ কষাই এখানে দুজন লোক নিয়োগ হবে আর এখানে আপনার পাবেন পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা এবং ক্যাবিনেট মেকার এখানে আপনার বেঁধে দুজন লোক নিয়োগ হবে এবং এখানে আপনার আগেরটির মতোই উদ্বোধন পেয়ে যাবেন এবং সাত নাম্বারে দেখতে আছেন আইটি টেকনিশিয়ান সিসিটিভি টিভি ইনস্টলার এখানেও দুজন লোক নিয়োগ হবে এবং আট নাম্বারে দেখতে আছেন অটোমোবাইল ইলেকট্রিক্যাল অ্যান্ড লাইট ভিজিক্যাল এখানেও দুজন লোক নিয়োগ হবে এবং নয় নম্বরে তো আছেন প্যানেল বেটার লাইট ভিজিক্যাল এখানেও দুজন লোক নিয়োগ হবে এবং দশ নম্বরে তো আছেন অটোমোবাইল মেশিন লাইট ভিজিক্যাল এখানেও দুজন লোক নিয়োগ হবে এবং সর্বশেষ যে এক বিপুটি দেখতে পাচ্ছেন আপনারা স্প্রে প্রিন্টার লাইট ভিজিক্যাল এখানেও দুজন লোক নিয়োগ হবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় থেকে এগারো নং পদের প্রায় প্রত্যেকটির পদের ক্ষেত্রে এখানে বেতন হচ্ছে পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে সাত ফিজিয়ন ডলার প্রতি ঘন্টা এবং এক ফিজি ডলার সময় সমান কিন্তু আনুমানিক পঞ্চাশ টাকা সেক্ষেত্রে আমরা বুঝে নেবেন অর্থাৎ আপনাদের বেতন মাসিক কত হবে এবং ঘণ্টা মধ্যে আপনারা কত টাকা বেতন পেয়ে যাবেন এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন ফিজি সময় অনুযায়ী আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন ফিজিক্স গমনের জন্য পার্থ অবশ্যই ইংরেজি ভাষা পারদর্শী হতে হবে চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য বহিজালের মেয়াদটি বাড়াতে পারবেন কাজের সময়ের ক্ষেত্রে বিশেষ প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘণ্টা এবং প্রয়োজনীয় আসবার পথ থাকা কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা কোম্পানি বহন করবে প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে সম্ভাব্য বিমান ভাড়া দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাকরির শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা কোম্পানি বহন করবে অন্য শর্ত জর্ড ফিজির সময় অনুযায়ী প্রযোজ্য হবে শর্তাবলী দেখতে পাচ্ছেন নির্বাহস্থ কর্মীদের বয়সেলের সার্ভিস চার্জেসিং বহিরমন সহ চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ঢাকা ফিজি ইমিগ্রেশন ফি পঁচিশ হাজার টাকা মেডিকেল ফি ও দুই হাজার টাকা প্রদান করতে হবে আগ্রহী ভারতীদের ইংরেজিতে এক কপি জীবন জীবনবিত্তন সনট পাসপোর্টের রঙিন কপি অন্য তথ্যাদি পূরণপূর্বক বয়সেলের পুরো লিঙ্কে আগামী একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। চূড়ান্ত হয়ে নির্মস্ত প্রার্থীদের সহ ট্রেডের আর পি এল উত্তীর্ণ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক কন্ট্রাক্টর সহ অরণ্য কাগজপত্র ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থীকে কর্তৃক দাখিলের পর প্রার্থী ফিজিগোমিনে অনিহাপকা করলে বয়েসেল দাখিলকৃত পে অর্ডার ঘোষণা করা হবে প্রয়োজনে উপাশবন্ধু কল সেন্টারে এ বিষয়ে যোগাযোগ করা যেতে পারে এবং এখানে আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন এইচটি টিভি স্ল্যাশ এবং এই লিঙ্কটি এখানে পিডিএফের দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপ্ট বক্সে দেবো সেখান থেকে আপনার পি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন এবং এখানে আবেদন করতে পারবেন এবং বিএমআইটি টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সহ সোনারী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং চূড়ান্ত হয়ে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো ফি প্রদান করতে হয় না সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয় ষষ্ঠ কাজে বাস্তবিকতা সম্পন্ন ও সামুদ্রিক সময়ে মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে হতে প্রত্যাগত বিদেশি কর্মীদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে তো নিয়োগগুলি সম্পর্কে আপনাদেরকে আমরা অর্ডার ধারণা দেওয়ার চেষ্টা করলাম স্যার আপনাদের সুবিধার জন্য পিডিএফির লিঙ্ক বিও ডিসক্রিপন বক্সে দিয়ে দেবো সেখান থেকে আপনার পি এফটি ডাউনলোড করে বিস্তৃত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বসতে থাকেন এছাড়া এসব থেকে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ আসতে আছে সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন তো এখানে শেষ করছি দেখা হবে আল্লাহ হাফেজ আলাইকুম